নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কই মাছ দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খেতে যেমন ভালো হবে তেমনি শরীরের পক্ষে হবে ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখে থাকুন আমি কই মাছ দিয়ে কীভাবে তাহলে রেসিপিটা তৈরি করছি। কই মাছের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমাকে কই মাছগুলোকে কেটে নিতে হবে। দু তিন দিন আগে আমার কর্তা মশাই একটু বেশি করে কই মাছ এনেছিল, সেখান থেকে কিছু মাছ আমি রান্না করেছিলাম আর কিছু মাছ আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে রেখেছিলাম। সেই মাছগুলো রান্না করব। জল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। হাত দিয়ে ধরতে ভয় পাচ্ছে, এই জন্য আমি হাতা দিয়ে তুলে নিচ্ছি। কই শিঙি মাছ কিন্তু এভাবে জিয়ে রেখে বেশ অনেকদিন পর্যন্ত ঘরে রেখে খাওয়া যায়। কর্তা মশাই এই কই মাছগুলো আমাদের দু তিন দিন আগে এনেছে, আমি জিয়ে রেখেছিলাম। মাছগুলো এখনো দেখুন কতটা লাফাচ্ছে। আর কই মাছের প্রাণ কথায় আছে, সহজে বেরোতে চায় না। যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছি। মাছের গাগুলো ভীষণ পেছল হয়, এই জন্য হাতে একটু ছাই মাখিয়ে নিচ্ছি। আর এই কানকোর পাশটা চেপে ধরে নিয়ে মাছগুলো আমি কেটে নেব। কই মাছ কাটতে একটু সময় লাগে, কারণ কই মাছের পিঠের দিকে পেটের দিকে অনেক কাঁটা থাকে, সব কাঁটাগুলোই ফেলে নিতে হয়। কই মাছে অনেক আঁশ থাকে, সব আঁশগুলো আগে ছাড়িয়ে নেব। বাবা, দেখো কিভাবে লাফাচ্ছে। কানকোর সাইডটা কেটে নিয়ে পেটটাও কেটে নিলাম। এবার পিঠের দিকে কেটে নেব। এটা কেন কাটতে হয় জানি না, আমরা বড়দেরকে দেখেছি সবসময় এইভাবে করে মাছ কাটে, আমিও সেইভাবে কাটছি। যেরকম ভাবে মাঝখানেও কেটে নিতে হয় অল্প অল্প করে।
এতগুলো কই মাছ কাটা হলো, একেবারে জ্যান্ত কই মাছ, কিন্তু একটুও রক্ত বেরোয়নি। কই মাছের গায়েও মনে হয় রক্ত কমে গেছে। মানুষের যেমন রক্ত কমে যাচ্ছে, মাছের গায়েও রক্ত কমে যাচ্ছে। সাধারণত শরীর অসুস্থ থাকলে কই, শিঙ্গি এই সমস্ত মাছে কিন্তু ডাক্তাররা খেতে বলে। তো এখনকার সব কিছুতেই ভেজাল, বিভিন্নভাবে চাষ করা হয়, তার জন্য কই মাছের গায়ে রক্তের পরিমাণটাও কমে গেছে। একে একে আমার সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। মাছগুলো আমি কয়েকবার শুধু জলে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি অল্প করে নুন দিচ্ছি। এই নুনটা দিয়ে মাছটা ধুয়ে নেব। এইভাবে নুন মাখিয়ে নিয়ে মাছটা ধুলে কিন্তু মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। আজকের কই মাছটা আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করব। তার জন্য আমি কিছু সবজি নিয়েছি। আমি দুটো আলু নিয়েছি, দুটো কাঁচা কলা নিয়েছি, একটা গাজর নিয়েছি আর পেঁপে নিয়েছি। এবার এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আলুর গায়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি লম্বা করে কেটে নেব। আমি সবগুলো সবজি লম্বা লম্বা করে কেটে নেব। গাজরগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার সবগুলো সবজি কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি যতটা পরিমাণ সবজি নিয়েছি সবগুলো সবজি কিন্তু আমি দিইনি, একটা কাঁচা কলা রেখে দিয়েছি আর পেঁপের অর্ধেকটা রেখে দিয়েছি। এবার আমি কিছু উপকরণ একসঙ্গে বেটে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, অল্প করে একটু আদা নিচ্ছি, আর এক চামচ জিরে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে বেটে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দিলাম যাতে তরকারিটা একটু টেস্ট হয়। আর আপনারা যদি মনে করেন যে কাঁচা লঙ্কা বেটে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধু কেটে নিয়েও দিতে পারেন। আদা, কাঁচা লঙ্কা, জিরে এগুলো সবই আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। আমি কই মাছটা রান্না করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার মাছটা রান্না করব। আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের চারপাশে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভাজার সময় কড়াইতে আটকে পড়বে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আমার ছটা মাছ আছে, আমি দুবারে মাছগুলো ভাজবো, এই জন্য তিনটে করে দিলাম। মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, আমি হালকাভাবে মাছগুলো ভেজে নেব। কই মাছ ভীষণ উপকারী একটা মাছ, যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু মাছের খাদ্য কিন্তু অনেকটা কমে যাবে। মাছগুলোর দু পিটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়েছিল। মাছগুলো ভাজার পর দেখুন কড়াইতে তেলের পরিমাণটা কিন্তু অল্পই রয়েছে। এই অল্প তেলেই কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটা লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো নেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতই কম তেল মশলায় রান্না করা হোক না কেন, যদি সবজিগুলো ঠিকঠাক মতো ভেজে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা কিন্তু অনেকটাই টেস্ট হয়, খেতে খুব ভালো হয়। সবজিগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়ে দেখুন ভেজে নিয়েছি। এবার কিন্তু সবজিগুলো আর ভাজতে গেলে কড়াইটা পুড়ে যাবে আর সবজিগুলো পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ হলুদের গুঁড়ো আর আদা, জিরে, কাঁচা লঙ্কা এগুলো একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলা। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলোকে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সবজি দিয়ে মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন কড়াইয়ের নিচে লেগে পড়ছে, কারণ অল্প তেলে ঝোলটা রান্না করা হচ্ছে, তার জন্য কিন্তু এখন আরো বেশি কষানো যাবে না। যদি বেশি তেল থাকতো তাহলে আরো একটু সময় কষানো যেত। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিলাম, কারণ আলু, গাজর, পেঁপে এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য ঝোলের পরিমাণটা বেশি করে দেওয়া হলো। এবার জালটা মাঝারি ভাবে দিয়ে মাছের ঝোলটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে আমি কড়াইটা ঢেকে দিচ্ছি, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিয়ে দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখনো সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আর একটুখানি সময় রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর এবার দেখছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবার সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে ঝোলটা।
মাছগুলো দেওয়ার পর ঝোলটা আরও আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা দেখতে পেলেন আমি বিভিন্ন প্রকারের সবজি দিয়ে কীভাবে কই মাছের ঝোলটা রান্না করলাম। এইভাবে খুব কম তেল মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করলেও খেতে কিন্তু খুব ভালো হয়, কোনো রুগীর পথ্যর মতো মনে হয় না, খেতে খুব ভালো লাগে। আপনারাও একদিন এইভাবে কই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।